আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিশেষ করে বেদাতিরা তারা পীর সেজদা কোরান থেকে দলিল দেয়, কিন্তু ভুল ব্যাখ্যা করে তারা। তারাও এখান থেকে দলিল দেয়, কিন্তু ভুল ব্যাখ্যা করে। তো যেহেতু তারা দেখুন, তারা সিনবাদ দেখে আর ওই আলিফ লাইলা দেখে তারা ওই তফসির কারক সাজ দিছে। আদতে কি তাই? আসুন আমরা জেনে নিই। প্রথম পারা, সূরা নাম সূরা আল বাকারা, সূরা নাম্বার 2, এটা মাদানী সূরা, তার নাম্বার 87, মোটা 286, মোট রুকু 40। আমি বলবো তৃতীয় রুকু 34 নম্বর আয়াতের অর্থ বলে দেয় এখানে দেখুন। এবং যখন ফেরেশতাদিগকে বলিলাম আদমকে সেজদা করো, তখন ইবলিস ছাড়া সকলে সেজদা করিল। সে অস্বীকার এবং গর্ব করিল আর হইল কাফের। এখন সেজদা করতে বলেছেন আল্লাহ, সেজদা করতে বলেছেন কাদের? ফেরেশতাদের। সেজদা করতে বলেছেন কাকে? আদমকে। সেজদা করার কথা ফেরেশতাদের, আদমকে। ভাই, তুমি যদি ফেরেশতা হও, তুমি তাহলে আদমকে সেজদা করো, অসুবিধা নেই। তুমি যদি ইবলিশ হও, আদমকে সেজদা করো, কোনো অসুবিধা নেই। কিন্তু তুমি বনি আদম হয়ে বনি আদম কী করে সেজদা করবে? এখানে তো সে কথা নেই। <laughs> ইউটিউবে বা ফেসবুকে বা বিশেষ করে ওই আলিফ লাইলা দেখে আর আপনার সিনবাদ দেখে তফসির কারক সাজলে ভাই ওইরামই হবে। সেজদা করার কথা ফেরেশতাদের, আদমকে, তা তুমি বনি আদম হয়ে বনি আদম কী করে সেজদা করো, যেটা তো হারাম। এবারে আসুন আমরা আরও জেনে নেই। তারা কোরআন মাজিদে আরও দলিল দেয়। দলিলটা হচ্ছে এই, সূরা ইউসুফ, সূরা নাম্বার 12, এটা মাক্কি সূরা, তার নাম্বার 53, মোট আয়াত 111, মোট রুকু 12। আমি বলি প্রথম রুকু 4 নম্বর আয়াত থেকে বলি। স্মরণ করে ইউসুফ বলিয়াছিল নিজের পিতাকে, হে পিতা, আমি স্বপ্নে দেখিয়াছি একাদশ নক্ষত্র এবং সূর্য চন্দ্রকে দেখিয়াছি, ওরা আমার সামনে সিজদা অবনত। এখন তারা এটাকে ব্যাখ্যা করে, ভাই, সিনবাদ দেখে আর এই আলিফ লাইলা দেখে আর ওই কানে হাত দেওয়া জলসা শুনে, মাওলানা আদা মাওলানা জলসা শুনে তুমি যদি তফসির কারক সাজিয়ে দাও, তোমার তো কথা ওইরকমই হবে। এখানে স্বপ্নে দেখেছেন ইউসুফ, পিতাকে বললেন যে একাদশ তারা আর চন্দ্র সূর্য। এখন তারা বলে যে একাদশ তারা বলতে 11টা ভাই, চন্দ্র সূর্য বলতে বাপ মা, তারা সেজদা করেছিল। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইয়াকুব আলাইহিস সালাম তিনি নাবি প্লাস রসুল, তাকে সেজদা করবে ছেলে? সিনবাদ দেখে, আলিফ লাইলা দেখে, ওই তারপর ইউসুফ জুলাইখা দেখে তফসির কারক সাজলি হবে? এরকম তফসির করলে হবে? হ্যাঁ, আচ্ছা, অঙ্কে যাই। যারা ম্যাথে অত্যন্ত দুর্বল, আমি সবচেয়ে ম্যাথে দুর্বল ছিলাম, অন্য অন্য বিষয় ইনশাল্লাহ আমার 85%-এর উপরে নম্বর ইনশাল্লাহ। আমি খাতা দেখিস তো ইউটিউব ফেসবুকে আমার।
অঙ্কে আমি সবচেয়ে দুর্বল, তবু এতটুকু অঙ্কে যাদের জ্ঞান, একাদশ তার মানে তার বলে 11টা ভাই, আর চন্দ্র সূর্যকে বাবার মা বেনকে দেয়, দিয়ে তারা তাহলে 11 আর 2 13, মোট সেজদা করছে 13 জন। আমরা ফিরে আসি, ইয়াকুব আলাইহিস সালাম তিনি নবী রসুল, ওনার বিবাহ হয়েছিল আমরা জানি তফসির ক্ষেত্রে চারটে, তাহলে চারজন স্ত্রী আর উনি একজন, পাঁচজন হলো। ওনার ভাই কটা? ইউসুফ আলাইহিস সালাম ভাই 11টা আর ইউসুফ আলাইহিস এক, তাহলে 12, তাহলে 12 আর এখানে 5, 17টা পাচ্ছি। কিন্তু এখানে 11 আর 2 13 পাচ্ছি। অঙ্কে তো ডাহা ভুল যারা ব্যাখ্যা করে ভাই, কানে হাত দেওয়া ওই ইউসুফ জুলেখার জলসা শুনে তফসির কারক সেজে বসলেই হবে, এরকম ব্যাখ্যা করলেও মোটেই হবে না। অবশ্যই অঙ্কে যারা সবচেয়ে কাঁচা তারা বুঝতে পারে যে এখানে একটা অঙ্কের ডাহা ভুল রয়েছে। তো অবশ্যই অবশ্যই এরকম ভুলভাল ব্যাখ্যা করে মুসলমানদের গুমরাহি করার কোনো প্রয়োজন আসে না ভাই, ভালো হয়ে যাও আর কোরআন হাদিস অধ্যয়ন করো, তাফসিরের কথা পড়ো। তো এখানে আমরা পাচ্ছি যে আমরা জানি বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন ও প্লুটো, যে বিশেষ করে গ্রহ, নক্ষত্র, উপগ্রহ এগুলো আমরা আছে। এখন এখানে এই স্বপ্নের ব্যাখ্যায় বলা হয়েছে যে ইউসুফ আলাইহিস সালাম তিনি বাদশাহী পাবেন, পৃথিবী তো বটেই, অর্থাৎ এই পৃথিবী এবং পৃথিবীর মতো আরও যেসব গ্রহ আছে এই গ্রহের বাদশাহী পাবেন। আর উপগ্রহ বলতে চাঁদ আর সূর্য, যেটা নক্ষত্র, এই পৃথিবীবাসীদেরকে তারা উদয় অস্তের মাধ্যমে, উদয় অস্তের মাধ্যমে কোরআন মাজিদ সূরা রহমানে বলছে, অন্নাজমু সাজাউর ইয়াসজুদান ওয়াশামসু ওয়াল কামারু বিহিসবান, অন্নাজমু সাজাউর ইয়াসজুদান, সূর্য চন্দ্র নিয়মিত চলছে, তারা সেজদা অবনত, গাছও সেজদা করছে। এখন তারা এই পৃথিবী নামক গ্রহকে তারা এই আলো দিয়ে উদয় অস্তের মাধ্যমে, আল্লাহর সেজদার মাধ্যমে তারা কি করবে? ইউসুফ আলাইহিস সালামকে পরিষেবা দেবে। ইউসুফ আলাইহিস সালাম কওম বা গোত্রকে পরিষেবা দিয়ে তারা বাদশাহ ইউসুফকে, আজিজ ইউসুফকে তারা ধন্য করবে। বিষয়বস্তুটা এরকম, নিঃসন্দেহে এরকম ছাড়া কিছুই নয়। তারা ব্যাখ্যা করে যে 11টা ভাই আর বাপ মা সেজদা করেছিল, এই থেকে তারা বের করে পীর সেজদা করে। নাউজুবিল্লাহ জালিক, আস্তাগফিরুল্লাহ। ওটা ইউসুফ জুলেখার ওই কানে হাত দেওয়ার জলসা শুনে আর ওই সিনবাদ আলিফ লাইলা দেখে এরা ব্যাখ্যা করেছে। অবশ্যই অবশ্যই ওসব ব্যাখ্যা বাতিল। অবশ্যই অবশ্যই অঙ্কে ডাহাবুল রয়েছে, 11 আর 2 13 হচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি 17। নিঃসন্দেহে তাদের এই দাবি ঢুবে ডেকে না, তারা কোরআনের যে অপব্যাখ্যাকারী এটাই স্পষ্ট। যারা বেদাতি, মাজার পূজারি, পীর পূজারি, পীর সেজদা নেয়, গোর সেজদা নেয়, নিঃসন্দেহে তারা এই অপব্যাখ্যা করে, তাদের অপব্যাখ্যা আপনারা কান দেবেন না। নিঃসন্দেহে আদম হয়ে আদমকে, বনি আদম হয়ে বনি আদমকে সেজদা দেওয়া মোটেই জায়েজ নয়, ওটা হারাম। অবশ্যই কোরআনও বলছে, হাদিস বলছে, আল্লাহ আল্লাহ রসুল বলেছেন। অবশ্যই যারা বনি আদম হয়ে বনি আদমের সেজদা করে, নিঃসন্দেহে ওটা বাতিল। আর কোরআনকে তারা অপব্যাখ্যা করে। অবশ্যই ফেরেশতারা এবং আজাজিল আলাইহিস সালাম ওরফে ইবলিশ একমাত্র আদমকে সেজদা ফেরেশতারা করেছিল, আর ইবলিশ করেনি বলে সে ইবলিশ হয়েছে। তুমি যদি ইবলিশ হও, তুমি তাহলে আদমকে সেজদা করতে পারবা, আর তুমি যদি ফেরেশতা হও তাহলে তুমি আদমকে সেজদা করতে পারবে। তুমি যদি বনি আদম হও, বনি আদমের সেজদা করতে পারবে না, এমনকি আদম আলাইহিস সালামের তুমি সেজদা করতে পারবে না। আল্লাহ সালা সবার সেজদা হারাম। ইসলাম ওই জন্য ধন্য সারা পৃথিবী জুড়ে।